আসসালামু আলাইকুম। আরা ওমান প্রবাসী, আরা এটা বহুত কষ্টত আছি। আরা মানে বাসা বাড়ির মধ্যে এটা বহুত ওমান প্রবাসী হাজ হাম নাই। আর বাংলাদেশের সরকারের হাজে আরা আবেদন জানাই, আরা এই পর্যন্ত আজ দুই আড়াই মাস পর্যন্ত আরা কোনো কিছু কোনো সহযোগিতা নপাই। আজ দুই তিন মাস পর্যন্ত আরা কোনো সহযোগিতা নপাই। তো বাংলাদেশ সরকারের হাজে আবেদন জানাই আর আর এবং কি আর বাড়ির যাবে বলি আর তো হাজ হাম নাই, আর বাড়ির যাবে বলি আর আর কোনো এক আর সহযোগিতা চাই। এখন আর এটা বহুত কষ্টত আছে, আর এটা জনগণ বহুত আছে এবং কি বহুত খানার মধ্যে খানা পিনায় বহুত কষ্ট পার। তারা বাংলাদেশ সরকারের হাজে আরা এখানে আবেদন জানাই, আরা যাবি গুলাই চাই এবং কি আর এটা কষ্ট আর সহ্য।
একটু আগে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা হয়তো আপনারা অনেকে দেখেছেন বা দেখে থাকবেন। সো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঈনুদ্দিন সাকিব ওমান থেকে বলছি এবং স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেল the six কর্নারে। বন্ধুরা, এই করোনা নামটা ছোট্ট হলেও এর আকার এত বিশাল হয়েছে যে যে পুরো বিশ্ব তার কাছে এখন মাথা নত। মানুষ আছে নানা রকমের সমস্যা, টাকা পয়সার সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে গালফ কান্ট্রির মানুষগুলো, যাদেরকে আমরা প্রবাস হয়ে বলে থাকি। আজকে এই ওমানে আট লক্ষের অধিক বাঙালি এখানে আছে জীবিকা নির্বাহ করার জন্য। সবাই আসে এখানে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, আর অনেকে এই স্বপ্নকে বাস্তবায়ন করতে গিয়ে চলে যায় না ফেরার দেশে, যেখান থেকে মানুষ আর কখনো ফেরে না। আজকে যারা ফ্রি বিষয়ে আছে, যাদেরকে এক কথায় বলে জবলেস, যারা মাসে দুই একবার চাকরি পায়, এই ভাইগুলা কেমন আছে আপনারা এই ভিডিওটার মাধ্যমে বুঝেছেন তারা কি কষ্টে আছে। দেখুন, আমাদের বাংলাদেশে সরকার বিভিন্ন মাধ্যমে সাহায্য করছে, ত্রাণ দিয়ে, বা আমাদের সামাজিক সংগঠনগুলো বলেন, সমাজের প্রভাবশালী ভাইরা বলেন, তারা বিভিন্ন ধরনের সাহায্য করছে। কিন্তু এখানে প্রবাসে এরকম সিস্টেম তো নেই। আর এখানে লকডাউন মানে লকডাউন। আমাদের দেশের মতো আপনি যখন ইচ্ছা তখন বের হতে পারলেন, যখন ইচ্ছা তখন এদিক সেদিক যেতে পারলেন, কারোর সাথে দেখা করতে পারলেন, এখানে এটা সম্ভব না। এখানে ছেলে আছে এক জায়গায়, বাবা আছে এক জায়গায়, ভাই আছে এক জায়গায়, তিন মাস ধরো কারোর সাথে কারো কোনো দেখা নেই।
সো আজকে যারা জবলেস আছে তারা অনেক কষ্টের মাধ্যমে এখানে জীবিকা নির্বাহ করছে, তাদের অনেক তাদের অনেক সংগ্রাম করে এখানে চলতে হচ্ছে এই করোনা মোকাবেলার মধ্যে। কিন্তু এর এরপরেও তাদের মাথায় একটা চিন্তা, তাদের পরিবার যেন ভালো থাকে। এখানে আপনি প্রত্যেকটা প্রবাসকে সকাল থেকে রাত অবধি শুরু করে প্রত্যেকটা সেকেন্ডে তাদের যুদ্ধ করে চলতে হয়, কারণ এটা যুদ্ধক্ষেত্র। আর যদি বলি ইমোশনাল, প্রবাসদের কোনো ইমোশনাল থাকে না। যারা যুদ্ধে যায় তাদের ইমোশনাল বলতে কিচ্ছু নেই। আমরা হয়তো অনেকে জানি এই করোনা মোকাবেলা করতে গিয়ে করোনা রোগ আক্রান্ত হয়ে অনেক প্রবাস ভাই চলে গেছেন না ফেরার দেশে, যেখান থেকে আর কখনো ফেরা সম্ভব না। এমনকি তাদের লাশ পর্যন্ত তাদের পরিবার দেখতে পারে নাই, এখানে দাফন করা হয়েছে। ওই প্রবাস ভাইগুলোর জন্য, তাদের আত্মার জন্য মাগফিরাত কামনা করি এবং তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে এই কামনা করি। আমি বলবো না যে আমাদের বাংলাদেশের মতো এই প্রবাস ভাইগুলোকে সাহায্য করা হোক, তাদেরকে বিভিন্ন মাধ্যমে সাহায্য করা হোক, আমি এটা বলবো না। আমি একটাই কথা বলবো, আমি আপনি যেখান থেকে আছি, যারা যেখান থেকে আছেন, এই ভাইগুলোর জন্য একটু হলে দোয়া করুন। সবাই সবার জন্য দোয়া করুন। ইনশাল্লাহ একদিন এই আধার এই আধার কাটবে, আলো ফিরে আসবেই ইনশাল্লাহ। এবং এটাই দোয়া করতে হবে আল্লাহ যেন আল্লাহর রহমতের দরজা আবারও খুলে দেয়। সো আর কিছু বলবো না। আমরা যে যেখান থেকে আছি এই প্রবাস ভাইগুলোর জন্য একটু হলে দোয়া করি, তারা যেন শান্তিতে থাকে, ভালো থাকে এবং সহি সালামতে তারা যেন দেশে ফিরে যেতে পারে এই কামনা করি। এবং অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া করবেন। আমি বা আপনি ওই প্রবাস ভাইগুলোর মধ্যে থাকতে পারতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিক খোলা রেখেছেন, এই এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আদায় করবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এবং আমাদের চ্যানেল যদি ভালো আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন আমাদের ভুল ত্রুটি কী, এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের উৎসাহ প্রেরণা যোগাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।